তুষিকে কেবিনে শিফট করার ঘণ্টাখানেক গিয়েছে। আপাতত শঙ্কামুক্ত সে। এক একজন আসছেন, দেখছেন, ঝুড়ি ভর্তি ফলমূল আনছেন সাথে। রেহনুমা, হাসনা দুজনেই কান্নাকাটি সেরেছেন একচোট। ইউষার তো গলাই বসে গেছে, চোখ মুখ ঢুলুঢুলু এখনো। বিকেল নাগাদ কেবিনে সবাই ছিল, শওকত থেকে রোকসানা সকলেই। এমনকি আইরিনও এসেছিল দেখতে। কিছু বলেনি, দূরে দাঁড়িয়ে এক পল দেখেছে, মুখ ফিরিয়ে চলে গেছে আবার। থাকেনি বেশিক্ষণ। অয়ন উসখুস করে বারবার কেবিনে আসা যাওয়া করছে। তুষির আশেপাশে এত মানুষ, একদণ্ড কথা বলার ফুরসত নেই। শুধু দরজায় দাঁড়িয়ে একবার দেখেছে, ফিরে যাচ্ছে আবার। ছেলেটার এসব ব্যাকুলতা বুঝতে পারে ইউষা, কিন্তু আজও সে ঠোঁট টিপে রয়, দুঃখে বাদ দেয়, বলে না কিছু। সুস্থ হওয়ার পর এত মানুষ এলো গেল, কত ভালো ভালো কথা বলে কত আদর করলো সবাই, কিন্তু তুষির মন পড়ে রইল এক জায়গায়, ওই একজনের কাছে। যখন থেকে ও চোখ মেলেছে স্বার্থ কোথাও নেই। এতগুলো প্রহর কাটল, উনি কি আসেননি? শোনেনি ওর কথা? মেয়েটা উদ্বিগ্ন নয়নে বাইরের দিকে চেয়ে রয় শুধু। যখনই দরজা খুলে কেউ আসে তাকায় আকুল চোখে, ব্যাকুল হয়ে ভাবে এই বুঝি ফিরল সে, এই বুঝি মনের তৃষ্ণা মিটিয়ে মানুষটাকে দেখবে ও। কিন্তু না, এলো না স্বার্থ। বাড়ি থেকে অনেকগুলো কল গেল, বন্ধ তার ফোন। জামিল, সাইফুল, ইউষা প্রত্যেকে কল দিলেও কোনো খবর নেই। রাগ ক্ষোভ ভুলে অয়নও দুই দুইবার ডায়াল করেছিল ভাইয়ের নম্বরে, খোঁজ পাওয়া গেল না। যদিও এ নিয়ে ওদের চিন্তা কম, কারণ এর আগেও বহুবার এমন করেছে স্বার্থ। যতবার কোন জরুরি কেস নিয়ে বসত ফোন টোন বন্ধ করে রাখত ও, যাতে কেউ বিরক্ত করতে না পারে। সেবার রুহানকে গ্রেফতার করতে যাওয়ার বেলায়ও হয়েছিল এমন। তাই একটু একটু চিন্তা হলো তনিমা ভেবে নিলেন স্বার্থ হয়তো কেস নিয়ে ব্যস্ত, আর যাবেই বা কোথায়। যে ছেলে পরিবারের আগে সর্বদা দায়িত্ব রাখে, আজও তার বিপরীত কিছু হবে না। তাই আপাতত সবাই ব্যস্ত হলো তুষিকে নিয়ে। ওর কি লাগবে, কি ওষুধ খাবে, কি খেতে ইচ্ছে করছে, তাই তাই দিয়ে কেবিনে উৎসব লেগে গেল। টানা 4 দিনের শোক তাপ ভুলে সবাই মেতে উঠল আনন্দ উল্লাসে। অথচ কেউ জানতেও পারল না প্রচণ্ড রক্তক্ষরণে বাড়ির আরেক ছেলের হুঁশ হারানোর কথা। কেবিনে এখন কেউ নেই। তুষিকে আগামীকাল রিলিজ দেওয়া হবে। ডাক্তার নার্স বারবার ধন্য ধন্য করছেন ওর এই জ্ঞান ফেরা নিয়ে। এরকম বুলেট থ্রোয়িং কেসে মানুষের বাঁচার সম্ভাবনা কম। তুষির ভাগ্য ভালো, সে বাকি 60% লোকের ভিড়ে পড়েনি, ফিরে এসেছে সতেজ রূপে। নার্স তো বলেই ফেললেন, নিশ্চয়ই আপনার জন্য কেউ নিজের সবটুকু দিয়ে দোয়া করেছিল। ইউষা ফল কাটছিল ছুরি দিয়ে, পাশে মিন্তও আছে। তুষির কাছ থেকে এখনো ওরা কেউ নড়েনি। মিন্ত এটা সেটা বলছিল, এ কদিনে মা কেমন করেছে, বড় মা কি করেছে, কে কিভাবে কেঁদেছে বাড়িতে, ওকে কেউ সাথে আনেনি, সব গল্প সব অভিযোগ মেলে বসেছে সে। কিন্তু তুষির কানে বোধহয় কোনো কথা যায়নি, ও এখনো দরজায় দেখছে। ইউষা খেয়াল করলো ব্যাপারটা, ফোঁস করে শ্বাস ফেলে বলল, মেজো ভাইয়াকে খুঁজছো? তুষি মাথা নুইয়ে নিল, ঘাড় নাড়ল দুদিকে, বোঝালো না। পরপরই উপর নিচ নাড়ল, বোঝালো হ্যাঁ। খুব মৃদু গলায় বলল, সবাইকে দেখলাম তো তাই। ভাইয়া আজ 5 দিন হলো নেই। বিস্ময় নিয়ে চাইল মেয়েটা, কেন?
জানি না, জামিল ভাইয়ার কাছে শুনলাম শেষ যখন কথা হয় তখন কাজে আটকে আছে বলেছিল, আর এখন ফোনও বন্ধ। তুষি উদ্বেগ নিয়ে বলল, ফোন বন্ধ? কোনো বিপদ হলো না তো? মিন্তু বলল, আরে না না, ভাইয়ার কাছে নতুন কেস টেস এলে এরকম করে। বড় মা বারবার ফোন করে তো, আবার সাংবাদিকরা ফোন টোন করে, এসবের জন্য আবার সাইলেন্টও করে রাখে। তুষি ইউষার দিকে তাকায়, সে মাথা নেড়ে সায় বোঝালো মিন্তর কথা ঠিক। ও জিজ্ঞেস করলো, কখন গিয়েছেন? তোমাকে আইসিইউতে শিফট করার দিন। আর আসেননি একবারও না? দীর্ঘশ্বাস ফেলে মাথা নাড়ল ইউষা। তোমাদের কাউকে ফোনও করেনি? আমার ফোন বাড়িতে ছিল, বাবা অয়ন ভাই দুজনেই বলেছেন কারো সাথে কথা হয়নি। জামিল ভাইকে শুধু শেষ কাজের কথা জানিয়েছিল, এরপর আর খবর নেই। তুষির ফাঁকা বুকের সাথে মুখখানাও কালো হয়ে গেল, যতটা কালোর মাঝে আর কোনো আলো থাকে না ততটা, ঠিক ততটা আধারে ডুবে গেল সেও। ছোট করে বলল, ও। ইউষা বলল, অয়ন ভাই কি খেয়াল করেছো তোমার জন্য কেমন ছটফট করছে? তুমি সেন্সলেস থাকার প্রত্যেকটা দিন পেশেন্ট ক্যান্সেল করেছে, এক দণ্ড নড়েনি এখান থেকে, খায়নি ঠিকঠাক, খুব ছোটাছুটি করেছে ভাইয়া। বলেছিলাম না উনি তোমাকে সত্যি ভীষণ ভালোবাসে। তুষি কাষ্ট হেসে ঢোক গিল, চোখ দুটো ছলছল করছে ওর, বুকের কোনো কোণ বিকশ ব্যথায়। কেমন হাঁসফাঁস করে বলল তারা, যারে দেখার জন্য ছটফটিয়ে মরছে আখি, তারে ছাপিয়ে অন্যের খোঁজ কিভাবে রাখি? স্বার্থর জ্ঞান ফিরল পরদিন ঠিক সন্ধ্যা নাগাদ। বুকে পিঠে ব্যান্ডেজ, তাজা ঘা, অতিরিক্ত রক্ত যাওয়ায় অবসন্ন শরীর, অথচ হুঁশ পেতেই বেড থেকে ধরফর করে উঠে পড়ল সে। টান মেরে ক্যানোলাটা খুলে নেমে দাঁড়ালো দ্রুত। নার্স বললেন, কি করছেন আপনি? এখনো অসুস্থ? আমি ঠিক আছি। ভদ্রমহিলা বিপাকে পড়লেন, ত্রস্ত বেরিয়ে গেলেন ডাক্তারকে জানাতে। কারো অপেক্ষায় না থেকেই টলতে টলতে বাইরে এলো স্বার্থ। তবে মাথা ঘুরছে ওর, মনে হচ্ছে এক ফোঁটা জোর নেই দেহে। বাইরে কজন পুলিশের লোক ছিলেন, শরীফ এসেছেন মাত্রই। কেবিনে ঢুকতে গিয়েই মুখোমুখি হলেন দুজনে। ঘুমন্ত পেশেন্টকে হঠাৎ সামনে দেখে ভরকে গেলেন তিনি। অবাক হয়ে বললেন, স্যার আপনি ঠিক আছেন? শরীফ, আমাকে হাসপাতালে যেতে হবে এখুনি। আপনি হাসপাতালেই আছেন স্যার, পরশুর কথা আপনার মনে নেই? পরশু? আপনার তো মাঝের একটা দিন হুঁশ ছিল না স্যার, অনেক ব্লিডিং হয়েছিল তো। স্বার্থকে দেখে মনে হলো না তার নিজেকে নিয়ে মাথা ব্যথা হয়েছে, বরং চসূচক শব্দ করে অস্থির চিত্তে বলল, ও গড, ওইদিকে কি খবর তাহলে? আমাকে এখনই যেতে হবে স্যার, আমি খোঁজ নিয়েছিলাম, ম্যাডামকে কাল রিলিজ দিয়ে দিয়েছে। স্বার্থ চমকে চাইল, এক চোট ঝলকে থমকে বসলো চোখেরা, কণ্ঠে অবিশ্বাস আনন্দ একসাথে নিয়ে বলল, এর মানে তুষি সুস্থ হয়ে গেছে? শরীফ হাসলেন, জি হবে না স্যার, যেভাবে আসামির পেছনেও ছুটলেন, আবার সাথে সাথে প্রতি ওয়াক্ত নামাজ পড়লেন, স্বামীর দোয়া কখনো বিফলে যায়? স্বার্থ ধৈর্য হারিয়ে ফেলল, ব্যতিব্যস্ত আওড়ালো, আমি বাড়ি ফিরবো, যাও গিয়ে কথা বলে এসো। জি জি, আপনি একটু বসুন স্যার, আপনি এখনো অসুস্থ, আমি দেখছি। স্বার্থ বসল চেয়ারে। শরীফ ফিরলেন কিছুক্ষণ পর। হাসপাতাল থেকে স্বার্থকে ছাড়তে নারাজ ছিল। এখনো ঘা ঠিক হয়নি, দুর্বল সাথে, কিন্তু অনেক বুঝিয়ে সুঝিয়ে রিলিজের নিয়ম মানা হয়েছে। শরীফ ওকে নিয়ে নিজেই রওনা করলেন বাড়িতে। এই অবস্থায় তো আর একা ছাড়া যায় না। স্বার্থর গাড়িতে বসতে কষ্ট হচ্ছে, সিটে পিঠ হেলাতে পারছে না। বুকের থেকেও ওখানকার ক্ষতটা গভীর বেশি। সফেদ ব্যান্ডেজের রক্ত লেগেছে কিছু। শরীর এত ক্লান্ত, গত 4 দিন এক ফোঁটা ঘুমায়নি, ঠিক করে খায়নি, তার ওপর 1.5 দিন পড়েছিল হাসপাতালের বেডে। এত কিছু সত্ত্বেও জেদ করে ছুটছে কেবল স্ত্রীর জন্য। শরীফ একা একাই হাসলেন। আজ এখানে উনি থাকলে ওনাকে খুঁজে পাওয়া যেত না, এক ঘায়েই মরে পড়ে থাকতেন। অথচ এই মানুষটাকে দেখো, নিজের চেয়েও তার উদ্বেগ বাড়ি পৌঁছানো নিয়ে। সেই পাথর স্যার ভেবেছিল যার মাঝে আবেগের চিহ্নও নেই, সেও যে কাউকে এতটা ভালোবাসে। শরীফের দেখে ভীষণ ভালো লাগছে। স্বার্থ হঠাৎ বলল, রোহানের কি হলো? ওহ স্যার, ভুলে গেছিলাম বলতে, স্পট ডেড। পরশুই মর্গে পাঠানো হয়েছে। পুলিশের গুলিতে মরেছে তো, তাই নিয়ম মেনে আগে সুরতহাল রিপোর্ট তৈরি করতে হয়েছে, বুঝলেন? এরপর ম্যাজিস্ট্রেট সাহেবের উপস্থিতিতে একটা ইনকোয়েস্ট রিপোর্ট শেষ করে পোস্টমর্টেমে পাঠিয়েছিলাম। কি যে ছোটাছুটি গিয়েছে আমার আর সাগরের। একদিকে আপনি অসুস্থ, পারছিলাম না আপনার বাড়ির লোককে জানাতে, আবার ওদিকে ওসব। খুব কষ্টে মিডিয়া থেকে চেপে চুপে রেখেছি। রিপোর্ট কি পাওয়া গেছে? কাল সকালেই পোস্টমর্টেম শেষ হয়েছে স্যার। ডক্টররা তো কনফার্ম করেছেন যে পুলিশের গুলিতেই মৃত্যু। যেহেতু ও ওয়ান্টেড ক্রিমিনাল ছিল, তাই ওপর মহল থেকে প্রেশার ছিল তাড়াতাড়ি সব শেষ করার। ওর পরিবারের লোকজনকে খবর দেওয়া হয়েছে লাশ নিয়ে যাওয়ার জন্য, কিন্তু কেউ আসেনি। নিয়ে তো গেছে স্যার, কিন্তু রুস্তম যে কি করে কে জানে। কমিশনার স্যারের মুখ চোখ ভালো লাগলো না। ভেতর ভেতর আমাদের ওপর বেজায় খেপেছেন, বিশেষ করে আপনার ওপর। বোঝেনি তো আত্মীয় আত্মীয় ব্যাপার। শুধুমাত্র আপনি আহত হয়েছেন না, আবার হাসপাতালে ছিলেন। এসপি স্যার, ডিআইজি স্যার সবাই আপনাকে দেখতে এসেছিল, বলল আজও আসবে, কিন্তু আপনি তো এর আগেই। যাকগে, গোটা টিম আপনার পক্ষে স্যার, সব তো আপনার ফেভারে, চিন্তা করবেন না। তবে তাও সাবধানে, বুঝলেন স্যার? সুযোগ পেলেই ছাই দিয়ে ধরবেন মনে হচ্ছে। স্বার্থ হাসলো, উড়িয়ে দিল এসব। তবে তার হাসিটা দেখালো ফুরফুরে হাওয়ার মতো, যেখানে কোনো চিন্তা নেই, অশান্তি নেই, নেই কোনো ছটফটানি। গাড়ি চলছিল রাস্তার লেন ধরে। একপাশে সারি সারি সব ফুলের দোকান বসেছে। ও হঠাৎ বলল, দাঁড়াও দাঁড়াও। ড্রাইভার ব্রেক কষলেন অমনি। শরীফ ছাড়াও গাড়িতে আরও কজন পুলিশের লোক ছিলেন। স্বার্থ নামতে নিলেই শরীফ বললেন, কি লাগবে স্যার, আমাকে বলুন না। It's personal. নেমে গেল সে। অসুস্থ শরীর নিয়ে দুটো পা কোনো রকম টেনে টুনে একটা ফুলের দোকানের কাছে দাঁড়ালো। শরীফ বিহ্বল হলেন ওকে ফুল কিনতে দেখে। একটা কালো রঙের কাগজ মুড়িয়ে ভেতরে লাল গোলাপ দিয়ে বুকে তৈরি করা হচ্ছে। স্বার্থ নিজে বেছে বেছে ফুল নিল, নিজেই বুকে বানিয়ে দেওয়ার নির্দেশনা দিল।
কিন্তু বিপত্তি বাঁধল বিল দিতে গিয়ে। ওর ফোন, মানিব্যাগ কিছুই তো সাথে নেই। পকেট হাতাতে দেখে শরীফ মুচকি হেসে পাশে এসে দাঁড়ালেন। আমি দিচ্ছি স্যার। স্বার্থ অপ্রস্তুত হলো একটু, ব্যাপারটা মাথাতেই ছিল না। শরীফ নিজেই বললেন, এত হেজিটেট করবেন না স্যার, ভালোবাসার জিনিস নিয়ে এত ভাবতে নেই, হয় এরকম। গাড়িতে উঠে ফুলের বুকেতে একবার চোখ বোলালো স্বার্থ। তুষি একদিন অয়নকে বলেছিল ওর গোলাপ খুব পছন্দ। এখানে 40টা গোলাপ আছে, তুষির বয়সের দ্বিগুণ। মেয়েটা খুশি হবে নিশ্চয়ই, হাসবে তো, নাকি আবার অভিমান করে গাল ফুলিয়ে থাকবে? আচ্ছা, জ্ঞান ফিরে তুষি ওকে খোঁজেনি, জিজ্ঞেস করেনি ওর কথা, জানতে চায়নি ও কোথায়? তার ভাবনার মাঝে গাড়ি ভিড়ল বাড়ির আঙিনায়। অথচ গেট কখন খোলা হলো স্বার্থ তাও খেয়াল করেনি। ব্রেক কষার শব্দে নড়ে উঠল সে। একজন এসে গাড়ির দরজা খুলে দিল। নামলো স্বার্থ। শরীফ বললেন, স্যার আমি ধরি প্লিজ, আপনি অসুস্থ এখনো, আমি পারবো। প্লিজ স্যার প্লিজ, একটা হাত অন্তত ধরি। স্বার্থ আর মানা করলো না। ওকে খুব নিবিড়ভাবে আগলে আগলে শরীফ ভেতরে নিয়ে এলেন। বাকিরা দাঁড়িয়ে রইল বাইরে। ডোরবেলের শব্দে আসমা দরজা খুলল। স্বার্থর মুখটা দেখে এক চিৎকার দিয়ে বলল, খালাম্মা, ভাইজান আইছে। বসার ঘরের মানুষগুলো নড়েচড়ে চাইল সহসা। সাইফুল, জয়নব, রেহনুমা, শওকত ছিলেন সেখানে। তনিমা ছুটে এলেন খাবার রুম থেকে। স্বার্থর চেহারা দেখে একটু অবাক হলো সবাই। দেখেই মনে হচ্ছে ক্লান্ত, অসুস্থ ভীষণ। জয়নব বিভ্রান্ত চিত্তে বললেন, দাদু ভাই কোথায় ছিলে তুমি? ফোন বন্ধ রেখেছিলে কেন? সাইফুল বললেন, তোকে কতবার ফোন করলাম রে স্বার্থ, থানাতেও কল করলাম তোর খোঁজ নিতে, ওখানেও নাকি ছিলি না, কেউ বলল না কিছু। এখন কোত্থেকে এলি তুই? তনিমা, রেহনুমা সবাই একই কথা বললেন। শওকত চুপ করে রইলেও বোঝা গেল তার ভেতরে ওই একই প্রশ্ন ঘুরছে। শরীফ হেসে বললেন, আস্তে আস্তে, আপনারা প্লিজ শান্ত হন, স্যার অসুস্থ, একটু বসতে দিন ওনাকে। তনিমা আশ্চর্য হয়ে বললেন, অসুস্থ? অসুস্থ কেন? কি হয়েছে ওর? শরীফ স্বার্থকে ধরে ধরে সোফায় বসালো। স্বার্থর চোখ তখন আশেপাশে, বাড়ির অর্ধেক লোকই এখানে নেই, কিন্তু ও খুঁজছে যাকে, সে কোথায়? ততটুকু সময়ে সব ঘটনা খুলে বললেন শরীফ, রোহানকে ধরা থেকে পুরোটাই। আর এতেই মাথায় বাজ পড়ল সকলের। হতবাক চোখে স্বার্থর মুখের দিকে চেয়ে রইল তারা। তনিমা কেঁদেই ফেললেন, হা হুতাশ করে বললেন, হায় আল্লাহ, এত কিছু ঘটে গেল আর আমরা কিছু জানতেই পারলাম না। শওকত বেশ চটলেন শরীফের ওপর, রেগে রেগে বললেন, what nonsense, এভাবে একজন আহত হলো আর আপনারা তার বাড়ির লোককে খবর দিলেন না? কি আনপ্রফেশনাল কাজকর্ম এসব! আমি আজকেই আপনাদের নামে ওপর মহলে কমপ্লেন করব। স্বার্থ চোখ বুজে চসচোখ শব্দ করলো। শরীফ আটকে উঠলেন, মিনমিনিয়ে বললেন, স্যার আমি কি করলাম? স্বার্থ স্যারই তো আমাকে অর্ডার করেছিলেন কাউকে কিছু না জানাতে। আমি আরো কত কষ্টে এসপি স্যারকে বুঝিয়েছিলাম। রেনুমা বললেন, কেন রে স্বার্থ, কেন এরকম করলি তুই? আমরা কি তোর কেউ না? এরকম কিছু না ছোট মা, তোমরা সবাই চিন্তায় ছিলে, আমি আর চিন্তা বাড়াতে চাইনি। আর তুমিও মায়ের মতো কাঁদতে শুরু করলে কবে থেকে? শান্ত হও, আমি ঠিক আছি এখন। জয়নব ফোঁস করে শ্বাস ফেললেন, কিছু বলার নেই তোমাদের, সবাই বড় হয়ে গেছো, যার যা ভালো লাগছে তাই করছো। তনিমা ব্যতিব্যস্ত হয়ে ছেলের মাথায় হাত বুলিয়ে বললেন, ও বাবা, এখন কেমন লাগছে? ব্যথা ট্যাথা আছে? আর একটু স্যুপ করে দেব?
স্বার্থ আশেপাশে দেখতে দেখতেই মাথা নাড়ল দুদিকে। সাইফুল শরীফকে বললেন, আপনি প্লিজ বসুন, রেহনুমা চায়ের ব্যবস্থা করো। ভদ্রমহিলা যেতে নিলে থামালেন শরীফ। না না স্যার, আমার এখন থানায় ছুটতে হবে, আসলে আমি টিমে ছিলাম তো, এখন অনেক কাজ, আমি আজ আসি, পরে আসবো আবার। বিদায় নিয়ে চলে গেলেন তিনি। হঠাৎ কাঁধের ওপর একটা হাত পড়ায় মুখ তুলে চাইল স্বার্থ। অয়ন খুব নরম সুরে বলল, সরি ভাইয়া। ভ্রু বাঁকায় সে, কেন? অয়ন ভাইয়ের পাশে বসলো। আমি ভেবেছিলাম। স্বার্থ কথা টেনে নেয়, তুষিকে বিপদে ফেলে গা বাঁচাতে পালিয়েছি। মুখটা ছোট করলো সে। স্বার্থ বুক ফুলিয়ে শ্বাস ফেলতে ফেলতে হাসলো, বলল, it's okay, আমি এসব ধরিনি। Thank you. চলো তোমাকে ঘরে দিয়ে আসি, আর প্রেসক্রিপশনটা আমাকে একবার দেখিও। এত আগে চলে এলে অনেক কমপ্লিকেশন হতে পারে, এখন খুব সাবধানে চলাফেরা করতে হবে। ঘাও তো তাজা মনে হয়, কি যে করো না। স্বার্থ ফের আশেপাশে দেখলো, ধৈর্য হারিয়ে মাকে শুধালো, তুষি কোথায়? ওর বাহুতে থাকা অয়নের হাতটা ছুটে গেল অমনি, কঠোর হলো নম্র মুখ। তনিমা বললেন, ঘরে বেড রেস্ট চলছে তো, বের হতে দিচ্ছি না। ইউষা, মিন্তো, হাসনা খালা সব ওখানেই। স্বার্থ পাশে রাখা ছোট্ট বুকেটায় তাকায় এবার। অয়নও খেয়াল করলো সেটা, অথচ হেসে বলল, বুকেটা তুষির জন্য? স্বার্থ রাগঢাক রাখলো না, ছোট শব্দে জানালো, হ্যাঁ। তারপর ঢোক গিলল সে। প্রথমবার স্বার্থ নার্ভাস লাগছে। আজ 5 দিন পর দেখা হবে ওদের, অথচ এ যে 5000 দিন। অয়ন বলল, আচ্ছা যাও দিয়ে এসো। স্বার্থ অবাক হলো একটু। অয়ন এত স্বাভাবিক, ও কি তবে সব মেনে নিল? ভালো লাগলো স্বার্থর। বুকেটা হাতে নিয়ে উঠতে যাবে, হঠাৎ চোখ পড়ল সামনের সেন্টার টেবিলে কিছু কাগজের দিকে। একটা নামের লিস্ট। ভ্রু কুঁচকে হাতে তুলল সে। সব ওদের আত্মীয়দের নাম। ওর নানাবাড়ি, তুষির নানাবাড়ি, নাসিরদের পরিবার। জিজ্ঞেস করলো, কি এটা? এবারেও অয়ন উত্তর দিল, গেস্টদের লিস্ট। খুব কাছের যারা তাদের নাম সবাইকে ফোন করে দিয়েছে চাচু। বড়রা একবার একবার মুখ দেখাদেখি করলেন। জবাবে ঘাড় নাড়ালেন সাইফুল, বুঝালেন হ্যাঁ। কিন্তু স্বার্থ এখনো বোঝেনি। কপালের ভাঁজ গাঢ় হলো আরো। শুধালো, বাড়িতে কি বিশেষ কিছু হচ্ছে? অয়ন পিঠ ছেড়ে সোফায় হেলান দিয়ে বসলো। আত্মগরিমায় চুইয়ে পড়া প্রত্যাশা নিয়ে বলল, হ্যাঁ, কাল আমার আর তুষির বিয়ে।